আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে উল্টা কালা দুনিয়া লজ্জাতুন্নেসার যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মগা কুফুরি একটি বই, যার মাধ্যমে আপনারা সকল প্রকারের তান্ত্রিক লাইনের কাজ করতে পারবেন এই বইয়ের মাধ্যমে। যেমন বশীকরণের কাজ, মিল মহব্বতের কাজ, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, শত্রুকে দমন করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে বাড়ি ছাড়া করা, শত্রুকে বান মারা, শত্রুর ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া, শত্রুকে দেশে দেশে পাগল বানিয়ে হাঁটা, শত্রুর বাড়িঘর ধ্বংস করে দেওয়া, শত্রুর বাড়িঘরে ভূত চালানো দেওয়া এবং <clears throat> বিচ্ছেদের কাজ, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা হইতে বিদেশ থেকে লোক আনা, বিদেশে লোক ফাটা এবং সকল প্রকারের কাজগুলা এই বইয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই বইগুলা ব্রিটিশ আমলে উঠে গেছে। এখনকার দিনে এই বইগুলো আপনারা বাজারে বন্দরে কোনো জায়গায় পাবেন না। বাজারে বন্দরে যে কিতাবগুলো আপনারা পাবেন, সেই কিতাবগুলোর দামও কম, আর কিতাবগুলো দিয়ে আপনারা আইনা কাজ করতে পারবেন না। আপনারা ঢাকা বাংলা বাজার থেকে বা চট্টগ্রাম তো অনেক জায়গাতে অনেকে অনেক রকমের কিতাব কিনেন। তো একটা জিনিস মনে রাখিয়েন, বাজারের কিতাব আর আমাদের কিতাব রাইতে দিনে পার্থক্য। কারণ বাজারে যে কিতাবগুলা এরা টাকাও নেয় না, অনেক সময় কুরিয়ানে মাল পাঠিয়ে দেয়, ওইখানে আপনি মাল নিয়ে টাকা দিয়ে দিতে হয়। আমাদের কিতাবগুলা নিতে গেলে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হয়, তারপর আমরা কিতাব পাঠিয়ে দিই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার যে কিতাবটি দেখেন, এই কিতাবটি আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আপনি 5 লক্ষ টাকা দিয়ে কিতাব পাবেন না। শুধুমাত্র আমার কাছে ছাড়া আপনি, আমি নাম বলছি, 1 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি সকল ধরনের তান্ত্রিক লাইনের কাজ করতে পারবেন। আর আপনি বাজার থেকে বা যে কোনো বাংলাদেশের কোনো জায়গায় দেখিয়ে এমন গ্যারান্টি আলা কোনো বই বা কিতাব আপনারা কোনো জায়গায় পান কি না। এই কিতাবের মাধ্যমে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। কিতাবটির মূল্য দিছি মাত্র 35,000 টাকা। কিতাবটির মূল্য দিলাম মাত্র 35,000 টাকা। এই টাকা আগে পেমেন্ট করবেন, তারপর আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দের এই কিতাবটি আমরা পাঠিয়ে দিব। তবে আমরা কিতাব সরাসরি বিক্রি করি না। দীর্ঘদিন ধরে আপনারা জানেন, যারা নিয়েছেন তারাও জানেন, যারা না নিয়েছেন তারাও জানেন। আমরা সরাসরি কিতাব বিক্রি করি না। কিতাব যদি নিতে চান, টাকা পেমেন্ট করার পরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই কিতাব পাঠিয়ে দিব। কিতাব হলো 9 খণ্ড এবং 6500 পৃষ্ঠা। 9 খণ্ড 6500 পৃষ্ঠা। আপনি যে ঠিকানা থাকেন ওই ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তবে এই যে কিতাব দেখতে আছেন, কিতাবটি খুলে দেখাইতে পারতাছি না, এই জন্য এই কিতাব সম্পূর্ণই জাগৃত করা কিতাব। এই কিতাবটি আপনি যদি অন্ধকার শনে একটি ভালো রুমের মধ্যে, যেখানে আসন স্থান, এখানে আপনারা আগরবাতি মোমবাতি বেজাইয়া চোখ বন্ধ করে যখন বইটি আপনারা থুইবেন, তখনও দেখবেন বইয়ের সাথে যে মক্কেল আছে তারা কথা বলে। অর্থাৎ বইটি দেখবেন যে আপনি প্রত্যেকটি বই পাতা কথা বলে। অর্থাৎ হলো প্রত্যেকটি পাতার যে মক্কেলেরা আছে ওই মক্কেলেরা এসে বইয়ের কাছে বসে কথা বলে যে ওস্তাদ কোন টাইম কখন আমাদেরকে অর্ডার করবে এই কাজের জন্য, আমরা দ্রুত এই কাজ করে দিব। তার জন্য ওই মক্কেলেরা সবসময় বইয়ের কাছে আশেপাশে বসে থাকে, যাতে আপনি যখন অর্ডার দিবেন, যখন যার সন্তান আড্ডি নিয়ে মন্ত্র পড়ে যখন চোখ বন্ধ করে চালান দিবেন, ওই যে মক্কেল, যেমন বশীকরণের মক্কেল আলাদা, বিচ্ছেদের মক্কেল আলাদা, বান মারার মক্কেল আলাদা, শত্রু দমন করা মক্কেল আলাদা, ব্যবসা বাণিজ্যের মক্কেল আলাদা, চাকরির জন্য মক্কেল আলাদা, তারপর আপনার জুয়া খেলার মক্কেল আলাদা, এরকম প্রত্যেকটি মক্কেল আলাদা আলাদা আছে। তো ওই মক্কেলকে যখন যে কাজে যে মক্কেলকে আপনি মন্ত্র পড়বেন, ওই মক্কেল যখন তাবিজটি জ্বালায়া মন্ত্র পড়বেন, তখনই ওই মক্কেল মানে যে নিয়মগুলা, ওই নিয়মগুলা পালন করে কাজ করবেন, ওই মক্কেল দ্রুত 1 ঘন্টা বা 2 ঘন্টা প্রত্যেকটি তাবিজের নিচে মন্ত্র আছে জিন চালান, আর প্রত্যেকটি তাবিজের নিয়ম আছে যে কটায় কাজ হবে, কয় ঘন্টা কাজ হবে, 1 থেকে 6 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। যেমন এই বশীকরণের কাজ 2 ঘন্টার মধ্যে হবে, দূরের মানুষ কাছে আনা 12 ঘন্টার মধ্যে হবে, বান মারা কাজ 1 ঘন্টার মধ্যে হইব, বিচ্ছেদের কাজ 1 ঘন্টার মধ্যে হইব। এরকম প্রত্যেকটি তাবিজের নিয়ম লেখা আছে যে কোনটা কয় কয় ঘন্টার ভিতর কাজ হবে। এই বইগুলো আপনারা কোনো জায়গায় পাবেন না, তার জন্য বইগুলো জাগৃত বই, এই জন্য বইগুলো খুলে দেখানো হয় না। বই খুলে দেখা কারা? যাদের বইগুলা কোনো কাজ করে না, যেগুলা বাজারের কিতাব, এই বাজারের কিতাবগুলো দেখবেন খুলে আপনাকে দেখাবে, আকর্ষণ বাড়াবে, ল্যাংটা ছবি দেখাবে। আপনি যখন আকর্ষণ দেখে জিনিস কিনবেন, কিন্তু বাসায় আইনা খাইলে বুর করবেন, কাজ হবে না রে ভাই ও বোনেরা। আমাদের বইগুলো যত ভাই ও বোনেরা নিয়েছেন তারা জানেন যে কতটা গ্যারান্টি, কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। কারণ আমরা গ্যারান্টি দিয়ে জিনিস বেচছি। যদি আপনি ভালো লাগে তাহলে কিতাবটি নেবেন। কিতাবের সেই সাথে যে মালামালগুলো, যার সন্ধানে আড্ডি, কাফনের কাপড়, মেশকো, জাফরান, আম্বর, কুস্তুরিতে যা যা লাগবে সব আমরা দিয়ে দিব। যেগুলো আপনারা বাজার থেকে কিনলেও 20-30 হাজার টাকা লাগবে, ওগুলো আমরা বিনা পয়সা আপনাদেরকে দিয়ে দিব কিতাবের সাথে। আমি অসুস্থ গতিকে কিতাব বিক্রি করে ফেলতে আসি। যারা নেবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন, বা এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ, টাকা পাঠিয়ে দিবেন, ঠিকানা দিবেন, আমরা 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে কিতাবটি পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।